নিখোঁজের সংখ্যা জানালো মাইলস্টোন কর্তৃপক্ষ। বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত ৩ জন শিক্ষার্থী ও ২ জন অভিভাবক নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। বৃহস্পতিবার ২৪ জুলাই এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানায় মাইলস্টোন কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তিতে বলা হয়, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় জানাচ্ছি, এই মর্মান্তিক দুর্ঘটনায় আমাদের স্কুল শাখার ১৮ জন শিক্ষার্থী, ২ জন শিক্ষক, ২ জন অভিভাবক মারা গেছেন। এ দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছেন ৫১ জন। এদের মধ্যে ৪০ জন শিক্ষার্থী, ৭ জন শিক্ষক, একজন অভিভাবক, একজন আয়া ও একজন পিয়ন রয়েছেন। এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছেন ৫ জন, যাদের মধ্যে ৩ জন শিক্ষার্থী ও ২ জন অভিভাবক। কর্তৃপক্ষের তথ্য হালনাগাদ করার কাজও চলমান রয়েছে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়। বিজ্ঞপ্তিতে দাবি করা হয়, বেলা ১টায় ছুটি হয়ে যাওয়ায় তখন অভিভাবকদের জন্য কিছু সংখ্যক শিক্ষার্থী অপেক্ষায় ছিল। ওই সময় মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।